যে ৪ ধরনের মানুষের কখনোই রেস্টুরেন্টের ব্যবসায় আসা উচিত না, আজকের ভিডিওটা তা নিয়ে। যারা এই চ্যানেলে নতুন তাদেরকে আমার পরিচয়টা দিয়ে রাখি। আমার নাম Mehedi Russell, আমি থাকি লন্ডনে। আমি একজন প্রফেশনাল শেফ হিসেবে কাজ করতেছি প্রায় 16 বছর হয়। ফুড business এগুলো নিয়ে কথা বলতে আমার ভালো লাগে। Thank you. তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথম যে ধরনের মানুষ তারা হইতেছে যারা আসলে খুব তাড়াতাড়ি ধনী হইতে চান তাদের। কারণ রেস্টুরেন্ট ব্যবসাতে প্রফিটের পরিমাণ আসলে অনেক না, মানে প্রফিটের পরিমাণ আহামরি অত না, মানে 5 থেকে 15% অ্যাভারেজ এরকম একটা প্রফিট থাকে। এই ব্যবসাটাকে বড় করার জন্য যেটা দরকার সেটা হইতেছে আপনাকে একটা টাইম দিতে হয়। কারণ হইতেছে যে আপনি যখন প্রতিনিয়ত খাবার ভালো করবেন, মানুষের মুখে মুখে এই কথাটা যখন ছড়ায় যাবে চারিদিকে, আস্তে আস্তে আপনার ব্যবসাটা গ্রো হবে। একদিনে হয়তো ধরেন যে ভাইরাল হয়ে যায় অনেক কিছুই, মানে আজকের যুগে হয়তো ভাইরাল একটা মানে ধরেন যে viral chicken wings, viral burger হয়তো হয়ে যায়, কিন্তু আপনি যদি এটার কোয়ালিটি যদি ধরে না রাখতে পারেন তাহলে এই ব্যবসাটা আপনার লং লাস্টিং হবে না। সেজন্যই আমি বলতেছি যে যারা এই ব্যবসাতে আসতে চেতেছেন, যারা মানে অনেক তাড়াতাড়ি ধনী হতে চান, তাদের জন্য এই ব্যবসাটা না। 2 নম্বর যে টপিকটা আসতেছে সেটা হইতেছে যে মানে যারা কাস্টমার সার্ভিস পছন্দ করেন না। অনেক মানুষই আছে আর কি যারা ধরেন যে মানে ফ্যান্টাস্টিক হইতেছে যে পেপার ওয়ার্কসে, কিন্তু এরা মানুষের সাথে কিভাবে ডিল করতে হয় বা মানুষের সাথে এরা ডিল করতে চায় না, এই প্রবলেমগুলো তো তাদের জন্য আসলে এই ব্যবসাটা না। কারণ এটা ব্যবসাটাই হইতেছে যে half product half service based, সেজন্য এটাকে বলা হসপিটালিটি। আপনার যদি কাস্টমার ডিল করতে যদি সমস্যা হয়, আপনার যদি খুব পছন্দ না হয়, খুব বিরক্ত বোধ হয়, তাহলে আসলে এই বিজনেসটা আপনার জন্য না। কারণ হইতেছে যে আপনি যখন একটা রেস্টুরেন্টের ব্যবসা শুরু করবেন, কাস্টমারের সাথে আপনার যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, কাস্টমার যেন আপনার রেস্টুরেন্টে আসলে মানে ফিল করে যে সে আপনার বাসায় বেড়াইতে আসছে, এই ধরনের একটা ফিল যেন তার মধ্যে থাকে, মানে তাকে এইভাবে লুক আফটার করতে হয়। ইউকেতে মানে ব্যবসার মানে রেস্টুরেন্ট ব্যবসাটাকে লোকজন এইরকম পর্যায়ে নিয়ে গেছে, স্পেশালি বাঙালি কমিউনিটি যারা আছে, মানে ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেলে আপনার ওনাদের সার্ভিস দেখলে আপনার মনে হবে যে মানে ও মাই গড, মানে এরা যে কাস্টমারকে কি পরিমাণে লুক আফটার করে, পারে না খাওয়াই দেয়, এরকম একটা অবস্থা। মানে এটা আমি পজিটিভলি বলতেছি, মানে এত লুক আফটার করতে, সেজন্য ইংলিশটা কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টের যে ভালোবাসা এটা কিন্তু এখনো কিন্তু কমতে হয়নি। তো সেজন্য আমি বলতেছি যে আপনার যদি কাস্টমার সার্ভিস যদি পছন্দ না হয় না, তাহলে আপনার এই রেস্টুরেন্টের বিজনেসে আসাটা আপনার জন্য বোকামি হবে। 3 নম্বরে যেটা আসতেছে যে অনেকেই লম্বা সময় নিয়ে কাজ করতে খুব পছন্দ করে না। আমাদের রেস্টুরেন্টের ইন্ডাস্ট্রিতে এটা একটা কমন জিনিস, আপনাকে লং টাইম নিয়ে কাজ করতেই হবে। মানে আমি আমার উদাহরণ দিই, আমার এই সপ্তাহের উদাহরণ দিই। আমি গতকালকে কাজ শুরু করছি 12টায়, কাজ শেষ করছি রাত 11:30টায়। আজকে কাজ শুরু করলাম সকাল 10টায়, কাজ শেষ হবে রাত 10টায়। কালকে কাজ শুরু করতেছি আবার সকাল 10টায়, কাজ শেষ হবে রাত 10টায়। এই যে যেমন ধরেন যে 3 দিন মানে কাজ করতেছি প্রায় 12 ঘন্টা, মানে 12 12 12, মানে প্রায় 36 ঘন্টা কাজ করতেছি। তো এটা আসলে মানে এক পায়ের উপরে দাঁড়ায় কাজ করাটা মানে অনেকটাই টাফ হয়ে যায়। আবার অনেকে চিন্তা করে যে এরা কাজ করবে 9 to 5 office job করবে, আর উইকেন্ডে ফ্যামিলির সাথে থাকবে। আর আমাদের তো উইকেন্ড বলতে কিছু নেই, কারণ হইতেছে যে যখন লোকজনের সবার ছুটি থাকে তখন আমাদের ব্যস্ততা বাড়ে। যেমন এখানে ঈদ বলি, ক্রিসমাস, মানে লন্ডনে তো ক্রিসমাস, বাংলাদেশে হবে ঈদ। তো যদি আপনার হাসপাতালে যাওয়া লাগে অথবা আপনার ফ্যামিলিতে কেউ যদি মারা যায়, এছাড়া আপনার ছুটি হওয়ার সম্ভাবনা 0.1%।
তো সেই জন্য আমি বলতেছি যে আপনার যদি মানে লম্বা সময় নিয়ে কাজ করতে ভালো না লাগে এবং প্লাস আপনার যদি মানে ঈদে ছুটি লাগে, আপনার শুক্রবার আপনার বাচ্চাদের সাথে ছেলে মেয়েদের সাথে সময় কাটাতে চান, তাহলে এই জবটা আপনার জন্য না। ৪ নম্বরে যে টপিকসটা আসতেছে সেটা হইতেছে not listening. Not listening দিয়ে আমি বুঝাতে চাইতেছি যে এখানে দুইটা জিনিস আছে। আপনার বিজনেসটা কিন্তু দাঁড়ায় রইছে দুই ক্যাটাগরির মানুষের উপর। এক হইতেছে কাস্টমার, আর আরেক হইতেছে যে যারা আপনার রেস্টুরেন্টে কাজ করতেছে তারা। তো আপনি যদি এদের কথা না শুনেন না, তাহলে হবে কি যে আপনার বিজনেসটা কোন দিক যাইতেছে আপনার এটা মানে মাথাতেই আসবে না। আপনার ধরেন যে সাপোজ আপনি একটা বার্গার বানাইতেছেন, বার্গারটা চলতেছে না বা কাস্টমার অর্ধেক খায় মানে বার্গারটা ফেরত দিতেছে, তা আপনার উচিত হবে এই কাস্টমারের সাথে যা কথা বলা যে আসলে কি কারণে তাদের বার্গারটা পছন্দ হইতেছে না, যে কি সমস্যা সেখানে। তা দেখবেন যে যদি একই প্রোডাক্ট বারবার যদি কিচেনে ফেরত আসে, তা আপনার বের করা উচিত যে এই জিনিসটা আসলে আপনাদের মানে কোন জায়গায় ভুল হইতেছে। আমাদের একটু ছিল, আমরা যখন নাচো বানাইতাম তো আমাদের একটা চিজ সস বানাইতাম, তো চিজ সসে প্রায় আমাদের কাস্টমার কমপ্লেন দিত। তো পরে আমরা অনেক ট্রাই অ্যান্ড এরর করার পরে দেখলাম যে না, আসলে এই প্রোডাক্টটা আমাদের বিজনেসের জন্য ক্ষতি করতেছে। তখন কোম্পানি এটা ডিসকন্টিনিউ করছে। তো অনেক কোম্পানি একই কাজ করে। সেম হইতেছে যে আপনার স্টাফদের সাথে, আপনার স্টাফ যদি হ্যাপি না থাকে, আপনার যদি লং টার্ম স্টাফ না থাকে না, আপনার জন্য একটু ক্ষতি হয়ে যাবে। এক একজনের খাবারের রান্না করার স্টাইল এক এক রকম থাকবেই, এটা কেউ পাল্টাতে পারবে না। তো সেজন্য আমি বলতেছি যে অবশ্যই অবশ্যই যে যারা আপনার জন্য কাজ করতেছে তাদের কথা এবং কাস্টমারের কথা, দুইটা কথাই শুনতে হবে। তো এই ৪ রকমের মানুষের আসলে এই ইন্ডাস্ট্রিতে আসাটা উচিত না, এবং যদি আসতে চান তাহলে অবশ্যই আপনার ব্যাকআপ প্ল্যান নিয়ে আসবেন। তো ভিডিওটা আজকে আর বড় করতেছি না, আজ এ পর্যন্তই। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আশা করি। আর রেস্টুরেন্টে business নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। Thank you, thanks a lot.